Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। upper primary বাংলার জন্য আজকের এই ক্লাসটা, আজকের পর্ব নাম্বার তিন। আগের দুটো ক্লাস করিয়েছিলাম, টপিকটা একটু বলে দিই তোমাদেরকে। দুটো ক্লাসের মধ্যে প্রথম ক্লাসের টপিক ছিল শিখন ও গ্রহণ দক্ষতা, এবং দ্বিতীয় ক্লাসে করানো হয়েছিল শিখন ও গ্রহণ দক্ষতা থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো করানো হয়েছিল। আজকে আমরা ভাষা শিক্ষণের মূল নীতিসমূহ এবং শিখন তত্ত্বের প্রয়োগে বা শিক্ষানীতির সাহায্যে শিক্ষাদান, এই দুটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের যে বইটি রয়েছে বাংলা বই, upper primary ছাত্রছাত্রীদের জন্য, আর্টস এবং সায়েন্স উভয় প্রার্থীদের জন্য বাংলা রয়েছে, তাই সেই ক্ষেত্রে উভয় প্রার্থীদের জন্য ওই বইটি তৈরি করা হয়েছে। চারশো পঞ্চাশ টাকা প্রাইস রয়েছে, হার্ড কপি তুমি পেয়ে যাবে, বাড়িতে তোমার পৌঁছে যাবে ম্যাক্সিমাম বারো থেকে পনেরো দিনের মধ্যে। তুমি যদি বইটা পারচেস করতে চাও তাহলে কিন্তু পারচেস করতে পারবে। হ্যাঁ, এখন কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে, তোমরা যদি পারচেস করতে চাও এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে নিজের নাম, ঠিকানা, পিনকোড লিখে দেবে, তাহলে ম্যাক্সিমাম বারো থেকে তেরো দিনের মধ্যে তোমার বাড়িতে পৌঁছে যাবে। দেখো, প্রথমত যেটা নিয়ে আলোচনা করব, দেখো ভাষা শিক্ষণের মূল নীতিসমূহ, প্রিন্সিপালস অফ ল্যাঙ্গুয়েজ টিচিং। আধুনিক শিক্ষা ব্যবস্থা আজ শিশুকেন্দ্রিক। এর মানে শিক্ষার্থীদের মনের গঠন, আগ্রহ, প্রয়োজন এবং মানসিক উন্নতির দিকটি মাথায় রেখে শিক্ষাদান করা হয়। অর্থাৎ এই যে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু শিশুকেন্দ্রিক। অপশন থাকবে, চারটি অপশন দিয়ে দেবে, সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করতে হবে। এরপরে দেখে নাও, এই দৃষ্টিভঙ্গিতে ভাষা শিক্ষার ক্ষেত্রেও মাতৃভাষার ভূমিকা অপরিসীম। অনেক মনোবিজ্ঞানী ও ভাষাবিদরা একমত হয়েছেন যে শিশুরা মাতৃভাষা সবচেয়ে ভালোভাবে শেখে, তারা মাতৃদুগ্ধসম বলেছেন। ভাষা শেখানো হয় যেন শিশুর মনে আনন্দ ও আগ্রহ সৃষ্টি হয়, আর তা হয় সঠিক পদ্ধতি ও নীতির মাধ্যমে। তাহলে ভাষা শেখার মূল বৈজ্ঞানিক কিছু নীতি রয়েছে, সেগুলো তোমাকে জানতে হবে। একজন দক্ষ ভাষা শিক্ষককে অবশ্যই শিক্ষাদানের সময় নিচের নীতিগুলোকে অনুসরণ করতে হবে। প্রথমটা কি? জানা থেকে অজানা। জানা থেকে অজানা বিষয়টি কি? শিশুর পূর্বজ্ঞান বা অভিজ্ঞতার উপর ভিত্তি করে নতুন বিষয় শেখানো উচিত। যেমন উদাহরণ দেওয়া হয়েছে, শিশু জানে আম, তখন শেখানো যেতে পারে আম গাছ, আম পাতা। অর্থাৎ শিশুর যে পূর্ব জ্ঞানটি রয়েছে সেটাকে আরেকটু ইনহ্যান্স করে দেওয়া, মানে বাড়িয়ে দেওয়া, এটাকেই বলা হচ্ছে। মানে আমটা শিশুটা জানে, এবার তাকে শেখানো যেতে পারে আম গাছ, আম পাতা, এইভাবে কিন্তু শেখাতে হবে, জানা থেকে অজানা। এরপরে দেখো কি রয়েছে, মূর্ত থেকে বিমূর্ত। এগুলো আমরা ব্যাচের মধ্যে গ্রাফিক্সের মাধ্যমে করাবো। ব্যাচে যদি ভর্তি হও নশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পে রয়েছে। তোমরা যদি ব্যাচে ভর্তি হও হতে পারো। ব্যাচ কিন্তু দশই জুন থেকে শুরু হতে চলেছে। ওটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটা আমি তোমাদেরকে দেখালাম। এছাড়া ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে পেয়ে যাবে, ওইটাই কিন্তু ফোনপে নাম্বার। কিন্তু অনেক ফটো গ্রাফিক্স দিয়ে কিন্তু এই বিষয়গুলো বোঝাবো। এই ইউটিউব চ্যানেলে কিন্তু এত বোঝানো সম্ভব নয়, তার কারণ হচ্ছে অনেক সময় চলে যাবে, অনেক বেশি সময় লাগবে, ক্লাস কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই শুধুমাত্র এখানে আমরা তোমাদেরকে লেখার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে জানাও। দেখো, মূর্ত থেকে বিমূর্ত, প্রথমে চোখে দেখা যায় এমন বস্তুর সাহায্যে শিক্ষা শুরু করে পরে বিমূর্ত ধারণা দেওয়া যেতে পারে। পেন শেখানোর পর লেখা বা ধারণা বোঝানো যেতে পারে। এবার দেখো সমগ্র থেকে অংশ, সম্পূর্ণ জিনিসটি দেখিয়ে তার বিভিন্ন অংশ বোঝানো, অর্থাৎ সমগ্র থেকে অংশ, সম্পূর্ণ জিনিসটিকে দেখিয়ে তার বিভিন্ন অংশ বোঝানো। উদাহরণ হচ্ছে একটি পূর্ণ বাক্য থেকে শব্দ, ক্রিয়া এগুলো শেখানো। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছো। তারপর দেখো বিশেষ থেকে সাধারণ, একটি নির্দিষ্ট উদাহরণ দিয়ে সাধারণ নিয়ম শেখানো, একটা নির্দিষ্ট উদাহরণ দিয়ে সাধারণ নিয়ম শেখানো। উদাহরণ হচ্ছে সে খেলছে, বাক্য দিয়ে ক্রিয়ার রূপ শেখানো। তারপরে হচ্ছে দেখো সহজ থেকে জটিল, সহজ বিষয় শেখানোর পরে ধীরে ধীরে জটিল বিষয়ে যাওয়া। উদাহরণ হচ্ছে প্রথমে স্বরবর্ণ শেখানো, পরে যুক্তবর্ণ শেখানো। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তোমাকে চারটি অপশন দিয়ে দেবে এই উদাহরণ থেকে এবং তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। তারপর দেখো বিশ্লেষণ থেকে সংশ্লেষণ, বড় একটি বিষয়কে ছোট ছোট অংশে বিশ্লেষণ করে শেখানো এবং পরে তা মিলিয়ে সম্পূর্ণ বোঝানো। অর্থাৎ একটা বড় অংশ রয়েছে, সেটাকে ছোট ছোট অংশে বিশ্লেষণ করে শেখানো যেতে পারে, পরে সেটাকে মিলিয়ে সম্পূর্ণ বোঝানো। উদাহরণ হচ্ছে বাক্য বিশ্লেষণ করে শব্দ শেখানো এবং পরে সেই শব্দ ব্যবহার করে নতুন বাক্য গঠন করানো। তাহলে এখানে যে বিষয়গুলো তোমাকে বলতে চাইছি আমি, সেটা হচ্ছে যে ভাষা শিক্ষণের যে মূল নীতিগুলো রয়েছে সেগুলো তোমাকে ভালো করে মনে রাখতে হবে, কারণ এখান থেকে এমসিকিউ আসবে। আমি এখানে কিছু সংক্ষিপ্ত এমসিকিউ নিচ্ছি, আমাদের ব্যাচে ডিটেলসে করানো হবে, ইউটিউবে ডিটেলসে ভিডিও তোমরা পাবে না, কারণ ইউটিউবে একটা ডিটেলস ভিডিও তৈরি করতে অনেক সময় লাগবে। এই যে অর্থাৎ এর ভিতরে যা যা রয়েছে এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, সেগুলো ব্যাচে করানো হবে। এখানে জাস্ট আমি তোমাদেরকে ওপর ওপর একটু বলে দিচ্ছি, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আধুনিক শিক্ষা ব্যবস্থা শিশুকেন্দ্রিক, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা গ্রহণ শিশুর জন্য সহজ ও কার্যকর। এগুলো একটা পয়েন্ট দেওয়া রয়েছে, এই পয়েন্টগুলো মনে রাখবে। মনোবিজ্ঞান ভিত্তিক নীতিগুলি ভাষা শিক্ষার জন্য অপরিহার্য। ভাষা শিক্ষার সময় শিক্ষকের উচিত শেখানোর কৌশল শিশুদের আগ্রহ ও সহজবোধ্যতার উপর ভিত্তি করে সাজানো হয়, অর্থাৎ শিশুকেন্দ্রিক যেন হয়। এবার এই টপিক থেকে সম্ভাব্য প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। তোমরা যদি বইটা পারচেস করো বইটার মধ্যেও পেয়ে যাবে। বইয়ের মধ্যে সমস্ত পেজগুলো কিন্তু আমরা নিইনি, কিছু কিছু পেজ নিয়েছি, তা নাহলে ভিডিও বড় হবে, বারবার বলছি, এইভাবে কিন্তু ভিডিও পাবে। দেখো আধুনিক শিক্ষা ব্যবস্থা কিসের উপর ভিত্তি করে তৈরি? সেটা ধর্মীয় নীতি, রাজনৈতিক, মনোবিজ্ঞান নাকি অর্থনীতি? তোমরা কিন্তু নিজেরা সঠিক উত্তরটি নির্বাচন করো, কতগুলো পারছো আমাকে জানাবে। বেশি প্রশ্ন নেই, এখানে ডেসক্রিপটিভটা বললাম, তার উপর ডিপেন্ড করে যা প্রশ্ন হতে পারে সেটা বললাম। তাহলে সঠিক উত্তর হচ্ছে তোমাদের মনোবিজ্ঞান। মূর্ত, জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত, কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর তোমাদের হবে অপশন নাম্বার ডিটা, মূর্ত থেকে বিমূর্ত। তারপরে দেখো সমগ্র থেকে অংশ নীতির উদাহরণ কোনটি?
শব্দ শেখার পর বাক্য শেখানো, বাক্য শেখার পর শব্দ শেখানো, নাকি যুক্ত বর্ণ শেখানোর পর স্বরবর্ণ, নাকি পদের নাম শেখার পর বাক্য রচনা? এরকম করে প্রশ্ন দিয়ে দেবে। তোমার যদি সঠিক নলেজ না থাকে, তুমি যদি ডেসক্রিপটিভটা ভালোভাবে না পড়ো, তাহলে সঠিক উত্তর করতে পারবে না। শুধুমাত্র এমসিকিউ করে গেলে হবে না। তিনের সঠিক উত্তর হবে কোনটা? তিনের সঠিক উত্তর হবে বাক্য শেখার পর শব্দ শেখানো, বাক্য শেখার পরে শব্দ শেখানো। এটা হচ্ছে সমগ্র থেকে অংশ। এখান থেকে অসংখ্য প্রশ্ন হয় এবং যে প্রশ্নগুলো করাবো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, সেগুলো আমাদের ব্যাচেই করাবো, তা না হলে ইউটিউবে এবং ব্যাচের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। দেখো, বিশ্লেষণ থেকে সংশ্লেষণ নীতিতে কি করা হয়? বিশ্লেষণ থেকে সংশ্লেষণ এখানে দেখে নাও, অপশন উত্তরটা দেওয়া আছে, বিষয়কে ভেঙে ছোটো ছোটো অংশে ব্যাখ্যা করা হয়। তারপরে দেখো, শিক্ষাতত্ত্বের প্রয়োগে বা শিক্ষানীতির সাহায্যে শিক্ষাদান, ভূমিকাটা দেখে নাও। শিশুরা কিভাবে শেখে এই প্রশ্নের উত্তর খুঁজতে মনোবিজ্ঞানীরা বহু গবেষণা করেছেন। তাদের গবেষণায় পাওয়া যুক্তিনির্ভর ধারণাগুলোকে শিখন তথ্য বলা হয়, লার্নিং থিওরিস বলা হয়। এবং আমাদের এই বইটি বাজারের কোনো বইয়ের সঙ্গে তোমরা মেল পাবে না। অনেকেই অনেক রকম প্রশ্ন করো, তাই আমি আগে থেকেই বলে রাখছি কোনো রকম কপিরাইট ইস্যু আমাদের নেই, আমাদের পুরোপুরি নিজস্ব তৈরি। তারপরে দেখো, এই তথ্যগুলোর সাহায্যে শিক্ষাদানের পদ্ধতির আরও কার্যকর হয় এবং শিশুর আচরণে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হয়। কারণ শিখন মানে হলো আচরণগত পরিবর্তন, যা অভিজ্ঞতা ও অনুশীলনের মাধ্যমে ঘটে। এবার দেখো, ট্রায়াল অ্যান্ড এরর মেথড, যেটা প্রচেষ্টা ও ভুল তথ্য, প্রচেষ্টা এবং ভুল পদ্ধতি বা তথ্য, কোনো সমস্যা নেই। এটি ছিল একজন বিখ্যাত মনোবিজ্ঞানী এল থর্নডাইক এর আবিষ্কার। তিনি তার গবেষণা অ্যানিম্যাল ইন্টেলিজেন্স নামক জার্নালে প্রকাশ করেছেন। প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। আমাদের বইটা হচ্ছে আপার প্রাইমারির জন্য, বাজারে যে বইগুলো পাবে সেগুলো অন্যান্য কম্পিটিটিভ এক্সামও কাজে লাগতে পারে, আমাদেরটাও কাজে লাগবে, কিন্তু মেনলি আপারের জন্য কাজে লাগবে। তারপর হচ্ছে মূল ধারণা, শিখনের সময় প্রাণী বা মানুষ অনেক ভুল করে। এই ভুলগুলোর মধ্যে থেকে যে প্রতিক্রিয়াটি সঠিক এবং লক্ষ্য পূরণে সহায়ক, সেটি বারবার অনুশীলনের মাধ্যমে নির্ভুল হয়ে যায়। অর্থাৎ তুমি একটা কাজ করছো, তুমি সেই কাজটাতে ভালো করতে পারছো না, তুমি বারবার চেষ্টা করছো, ভুল হচ্ছে এবং সেই ভুল থেকে শিক্ষা নিচ্ছ এবং পরবর্তীতে তুমি সেটা সঠিক কাজ করতে পারছো। এটাই হচ্ছে প্রচেষ্টা এবং ভুল তথ্য। একে বলা হয় স্টিমুলাস রেসপন্স, এসআর বন্ড, উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ। খুব ইম্পর্টেন্ট এই লাইনটা। এরপরে দেখো কি আছে, থর্নডাইকের মূল তথ্যসমূহগুলো রয়েছে। মুখ্য নীতি হচ্ছে তিনটি, এটা মনে রাখবে। মুখ্য তিনটি সূত্র রয়েছে, একটা প্রস্তুতি সূত্র, অনুশীলনের সূত্র, ফল লাভের সূত্র। এবার প্রস্তুতি সূত্রটা বিষয়টা বুঝে নাও। শেখার আগে শিক্ষার্থীকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকতে হয়। প্রস্তুতি মানে কি? প্রস্তুত থাকতে হবে তাকে। শেখার আগে শিক্ষার্থীকে কি মানসিক থাকতে হবে এবং শারীরিক, শুধুমাত্র শারীরিক থাকলে হবে না, মানসিক প্রস্তুতি থাকতে হবে, দুটোই থাকতে হবে। তারপর হচ্ছে অনুশীলন করতে হবে, যত বেশি অনুশীলন হবে শেখা তত মজবুত হবে, শক্তিশালী হবে। তৃতীয় হচ্ছে ফল পাবে তবেই। সঠিক প্রতিক্রিয়ায় ইতিবাচক ফল, পুরস্কার, প্রশংসা পেলে সেই প্রতিক্রিয়াটি আরও মজবুত হবে। এই বিষয়টা পুরোপুরি একদম সহজ ভাষায় লেখা রয়েছে। অন্যান্য বইগুলো পড়বে তা বুঝতে পারবে না, তোমাকে নিজেকে জটিল মনে হবে, তখন সমস্যায় পড়বে। তাই এই বইটি অবশ্যই পারচেস করতে পারো। চারশো পঞ্চাশ টাকা প্রাইস রয়েছে। দেখো গৌণ সূত্র হচ্ছে পাঁচটি, সেকেন্ডারি ল।
বহুমুখী প্রতিক্রিয়ার সূত্র, মাল্টিপল রেসপন্স, শিশুরা একই সমস্যার বিভিন্ন সমাধান খোঁজে। তারপর হচ্ছে মানসিক প্রতিক্রিয়ার সূত্র, set of set or attitude, শিশুর মানসিক প্রস্তুতি ও মনোভাব শেখাকে প্রভাবিত করে। আংশিক প্রতিক্রিয়ার সূত্র, পুরো বিষয় নয়, ছোটো ছোটো অংশের প্রতিক্রিয়া দিয়েও শেখা সম্ভব। তারপর হচ্ছে সাদৃশ্যের সূত্র, অ্যানালজি, পূর্বে পরিচিত বিষয়ের সঙ্গে সাদৃশ্য থাকলে নতুন বিষয় শেখা সহজ হয়, একদম এক কথাই বোঝানো হয়েছে। এরপর হচ্ছে অনুষঙ্গমূলক সঞ্চালনের সূত্র, অ্যাসোসিয়েটিভ শিফটিং, এটি উদ্দীপকের সঙ্গে শেখা প্রতিক্রিয়া অন্য উদ্দীপকের সঙ্গে স্থানান্তর করা যায়, শিফটিং করা হয়, স্থানান্তর করা হয়। এবার গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে এখানে, তুমি যা যা পড়লে সেই অনুযায়ী একটা ছোট্ট একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, যার মধ্যে যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট, যেগুলো মনে রাখতেই হবে সেগুলো দেওয়া আছে। থর্নডাইক কী করেছে? ট্রায়াল অ্যান্ড এরর শিখন পদ্ধতি তৈরি করেছে, সেই জন্য ওনাকে জনক বলা হয় ট্রায়াল অ্যান্ড এরর। তারপর হচ্ছে শিখন হলো আচরণ পরিবর্তনের প্রতিক্রিয়া, সরি শিখন হলো আচরণ পরিবর্তনের প্রক্রিয়া, উদ্দীপক বা স্টিমুলাস ও প্রতিক্রিয়া রেসপন্স এর সংযোগই হলো এসআর বন্ধন। অনুশীলন ও ইতিবাচক ফলাফল শেখাকে মজবুত করে। অনুশীলন ও ইতিবাচক ফলাফল মানসিক প্রস্তুতি ও মনোভাব শেখার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপরে দেখে নাও কি বলা হয়েছে, এমসিকিউ রয়েছে। ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতির জনককে, খুব ইম্পর্টেন্ট এটা, ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতির জনককে তিনি হচ্ছেন থর্নডাইক, তা থর্নডাইক সি। তারপরে দেখো, তারপরে কি আছে, ল অফ ইফেক্ট কি বোঝায়, একদম তোমরা নিজেরা চেষ্টা করো, আমি সঠিক উত্তরটা একটু পর বলছি। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সঠিক প্রতিক্রিয়ায় পুরস্কার পেলে শেখা আরও শক্ত হয়, মজবুত হয়। তুমি বাচ্চাদেরকে যদি বলো যে তুমি এই পড়াটি করলে তোমাকে একটা চকলেট দেবো, তুমি যদি এই বিষয়টি একটু ভালো করে করো তাহলে আমি তোমাকে এই বিষয়টি দেবো, মানে এই বিষয়টা আমি তোমাকে দেবো, তাহলে কিন্তু বাচ্চারা খুব দ্রুত সেটা শিখবে। এটা বাচ্চাদের ক্ষেত্রে নয়, অন্যান্য ক্ষেত্রেও কিন্তু এটা কাজ করে। সেটা তুমি যদি বলো তাহলে সেটা হতে পারে বিভিন্ন, যে যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, বাস্তব জীবনের উদাহরণ, সেটা হচ্ছে যে উসেন বোল্ট, উসেন বোল্ট তিনি যখন রান করতেন, দৌড়াতেন, তিনার কোচ কিন্তু ওনাকে একটা করে পুরস্কার দেওয়ার একটা প্রতিশ্রুতি দিতেন যে তুমি যদি এটা করতে পারো তাহলে তোমাকে এটা দেওয়া হবে। তাহলে কি হয়, শেখার যে এটা সেটা কিন্তু মজবুত হয়। এসআর বন্ধন, এসআর বন্ধন বলতে কী বোঝায়? শিক্ষকের নির্দেশ নাকি ছাত্রের শারীরিক পরিশ্রম নাকি উদ্দীপক প্রতিক্রিয়ার সংযোগ নাকি ফলাফল অনুযায়ী নম্বর, কোনটা হবে? এটা হচ্ছে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার সংযোগ। চার নম্বর আজকে এখানে শেষ হবে। গৌণ সূত্রের মধ্যে কোনটি অনুষঙ্গমূলক সঞ্চালনের উদাহরণ? সঠিক উত্তর হবে তোমার পুরনো অভ্যাস অন্য জায়গায় প্রয়োগ করা, শিফটিং করা। তাহলে এখানে যে বিষয়গুলো আমি বললাম এগুলো একটু সংক্ষিপ্ত বললাম, কারণ ইউটিউবের মধ্যে এত কিছু বলা পসিবল নয়। তেরো মিনিট হয়ে গেল, দেখছো এই যে বিষয়গুলো আমি বললাম এগুলো তেরো মিনিট হয়ে গেল। তুমি যদি আমাদের ব্যাচে ভর্তি হও তাহলে এই বিষয়গুলো থেকে আরও অনেক প্রশ্ন হয়, আরও পঞ্চাশ ষাটটা প্রশ্ন হবে এবং এই বিষয়গুলোকে প্রত্যেকটা ছবির সাহায্যে বোঝানো হবে, কারণ ছবি থাকলে খুব ভালোভাবে বুঝতে পারবে। আমাদের ব্যাচে করানো হবে এবং বইয়ের মধ্যেও কিন্তু ছবি রয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু সেগুলোকে আমরা ইউটিউবে অতটা তুলে ধরি না। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। প্রত্যেক দিন তোমরা ভিডিও পাবে। তোমরা যারা আর্টস সায়েন্স উভয় প্রার্থীকেই বলছি আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। দশই জুন থেকে ব্যাচ শুরু হতে চলেছে, সমস্ত কিছু করানো হবে, কোনো সমস্যা তোমাদের হবে না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।